Hello everyone, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও কিন্তু মোটামুটি ভালো আছি। তো সবাইকে জানাই গুড মর্নিং। আমার নতুন একটা ভিডিওর সাথে সবাইকে জানাই welcome. তো এখন বাজে সকাল সাড়ে আটটা মতো। তো এখন আমি যাচ্ছি বাড়ি। আমার বাড়ি কিন্তু কালকেই যাওয়ার কথা ছিল, কিন্তু কালকে এরা আমাকে কেউ যেতে দেয়নি। তো যাই হোক, কালকেও আবার দিদি দশ বদনে এসেছিলো। তো ওরা কিন্তু আজকে আমাকে মেন রাস্তা পর্যন্ত ছাড়তে এসেছিলো। বাড়ি যাচ্ছি সেটা তো আনন্দ হচ্ছেই, তার সাথে সাথে কিন্তু এদের জন্য একটু মনও খারাপ করছে, যেহেতু এই পাঁচটা দিন ওদের সাথে কাটিয়েছি। তো যাক, ওদেরকে কিন্তু টাটা করে আমি কিন্তু টোটোয় উঠে গেছি স্টেশনে যাওয়ার জন্য। তো আমি এদিকে স্টেশনেও চলে এসেছি। আর আমার আমাকে বেশিক্ষণ দাঁড়াতে হয়নি, ওই পাঁচ ছ মিনিট মতো দাঁড়াতে হয়েছিল, তারপরে কিন্তু ট্রেন চলে এসেছিল। আর জানো তো আমার কি মনে হচ্ছিল, মনে হচ্ছিল আমি কতদিন বাড়ি যাই না, কতদিন বাড়ি থেকে দূরে আছি। তো যাই হোক, এদিকে দেখো আমি কিন্তু ট্রেন থেকে নেমে গেছি, আর তারপরে এই যে টোটো করে এখন যাচ্ছি বাড়িতে। আর এখানে না আমাকে অনেকক্ষণ দাঁড়িয়ে থাকতে হয়েছিল টোটোর জন্য, যেহেতু সকালবেলা, তো সকালবেলার দিকে এদিকে না খুব একটা টোটো আর কি পাওয়া যায় না। তো যাই হোক, দেখো তারপরে আমি বাড়িতে চলে এসেছি। বাড়িতে চলে এসে ফ্রেশ ট্রেশ হয়ে তোমাদের দাদাভাইয়ের সাথে একটু কথা বলছিলাম, যে ও আমাকে বলছে যাক তাহলে ফাইনালি বাড়িতে এসেছো। আমি বললাম যে তাহলে কি আর কদিন থাকলে ভালো হতো। ও এখন সকালের খাবার খাচ্ছে, একটু পরে যাবে ক্লাসে, ও একটা কোর্স করছে, সেটারই এখন ট্রেনিং চলছে। তো যাই হোক, আমরা একটু গল্প গুজব করছিলাম। কি জানো তো, আমি এতগুলো দিন আগে কখনো কোথাও থাকিনি, এই প্রথমবার এতগুলো দিন কোথাও গিয়ে কাটিয়ে আসলাম। আর নিজের মামার বাড়িও তো তো এতগুলো দিন কোনোদিন থাকিনি। তো যাই হোক, আমরা দুজনে একটু গল্প টল্প করছিলাম। আর আমাদের এই কদিন খুব একটা ভালোভাবে কথা হয়নি। তো ওর খাওয়া হয়ে গেল, ও আর কি চলে গেল ক্লাসে। আর এদিকে দেখো আমি এখন সকালে খেয়ে নেবো। এখানে লুচি আর মা আলুর দম বানিয়েছিল কালকে রাতে। আমি আজকে সকালে বাড়ি আসবো বলে মা কিন্তু আমার জন্য একটু রেখে দিয়েছিল। তারপরে মা আর আমি চলে গেছিলাম আমাদের বনগাঁ হসপিটালে ডাক্তার দেখানোর জন্য। তো মা এই ডাক্তারটাই দেখায়, আর এই ডাক্তারটা আজকে হসপিটালে বসেছিল বলে মা হচ্ছে আজকে হসপিটাল থেকেই দেখিয়ে নিল, না হলে বাইরে থেকেই দেখানো হয়। সেম ডাক্তার, ওর জন্যই মার একটু দরকার ছিল বলে আর কি হসপিটালে এসে দেখিয়ে নিল। তো এদিকে দেখো আমরা এখন হসপিটালে, এটা আমাদের হচ্ছে বনগাঁ হসপিটাল। তোমাদের পুরোটা আমি দেখাতে পারলাম না, বাইরেটা একটু দেখালাম। তো এখানে দেখো মা এখন দাঁড়িয়ে আছে ডাক্তার দেখানোর জন্য, আর আমি দাঁড়িয়েছিলাম, কিন্তু মা আর কি লাইনটা শেষ হয়ে এসছে বলে মা বললো যে তাহলে তুই বস, আমি দাঁড়াচ্ছি। তো আর একটা কথা কি জানো তো, হসপিটালে আসলেই না আমার মনটা খারাপ হয়ে যায়, ভালো লাগে না। অনেক পুরোনো দিনের কথা মনে পড়ে ওর জন্যই আর কি। যেহেতু বাবাকে নিয়ে প্রায় দেড়টা দুটো বছর হসপিটালেই কাটিয়ে দিয়েছি ওর জন্য, হসপিটালে যেতে আর ভালো লাগে না, পুরোনো দিনের খারাপ কথাগুলো খুব মনে পড়ে। তো যাই হোক, দেখো আমরা একটু ডাক্তার দেখিয়ে বাজারে গেছিলাম।
আর আমি বাজার থেকে হচ্ছে এই দুটো জুতো কিনেছি, একটা মায়ের জন্য আর একটা আমার জন্য। আর এই স্ট্রিক্সের একটা সিরাম নিয়ে এসেছি, সিরাম শেষ হয়ে গেছিলো বলে। তো তোমাদের কেমন লাগলো জুতো দুটো অবশ্যই জানিও। মায়ের একটা জুতো দরকার ছিল, ওর জন্য মাকে একটা জুতো কিনে দিয়েছি। আমার জুতো দরকার ছিল না, তবুও পছন্দ হয়ে গেল বলে নিয়ে নিলাম। তারপর দেখো বাড়িতে চলে এসেছি, আসার সময় কিন্তু একটু চিকেন নিয়ে এসেছিলাম, তো সেটাই এখন রান্নাবান্না হবে। মা আর কি রান্না করবে বলে আর কি বসেছিল, কিন্তু মাকে আমি বললাম যে দাও আমি আজকে রান্নাটা করি। আর জানো তো যখনই চিকেন হয় না তখন আমার একটু রান্না করতে ইচ্ছা করে ওর জন্যই। আর অনেকদিন উনুনে রান্না করা হয় না, ওর জন্য ভাবলাম যে তাহলে আজকে একটু উনুনে রান্না করি। তো যাই হোক, যখন আমি উনুনে রান্না করি না কেন তখন সমস্ত সব কিছু একেবারে গুছিয়ে নিয়ে বসি, নাহলে আমি পেরে উঠি না, যেহেতু অভ্যাস নেই তো ওর জন্য আগে সমস্ত সব কিছু গুছিয়ে নিই, নাহলে ওই জাল মানে জাল দেবো নাকি হচ্ছে গোছাবো ওর জন্যই, এদিকে মানে গোছাতে গোছাতে জালটা লিভে যায়। ওর জন্য কিন্তু আমি সমস্ত সব কিছু গুছিয়ে নিয়েছি, মশলা করে নিয়েছি, কেটে কুটে নিয়েছি সব কিছু। তো দেখো এখন রান্নাটা বসিয়ে দিয়েছি, একদম সিম্পল রান্না করব, ভাত আর মাংস। তো যাই হোক এদিকে দেখো আমি বসিয়ে দিয়েছি, পাশে কিন্তু ভাতটাও হচ্ছে। আর জানো তো একটা কথা কিন্তু সত্যি, উনুনের রান্নাটা কিন্তু একদম আলাদাই টেস্ট, আর তার সাথে কিন্তু অনেক তাড়াতাড়ি কিন্তু রান্নাও হয়ে যায়। তো এখানে দেখো মা বসেছিল বলে মাকে বললাম যে তাহলে আমাকে একটু ভিডিও করে দাও, তো মা কিন্তু পাশে বসে একটু ভিডিও করে দিচ্ছিল। আর তাছাড়া কিন্তু জন্য ভাতের জন্য চাল ঠাল কিন্তু সব কিছু ধুয়ে এনে দিয়েছিল, মাও আমাকে অনেকটাই আর কি হেল্প করেছে। তো যাই হোক এখানে আমি রান্নাটা করছি, আর এখানে চিকেনের আর কি মশলাটা কষিয়ে নিচ্ছি। আর জানো তো চিকেন আমি রান্না করতেও যতটা ভালোবাসি, খেতে তো আরও ভালোবাসি। আমার মটনের থেকে না চিকেনটা একটু বেশিই ভালো লাগে। তো এখানে দেখো কাঠের জালে আজকে মাংসটা রান্না করবো, আর কালারটা কি দারুণ এসছে তাই না। আর এখানে আজকে পুরো হাতে বাটা মশলা দিয়ে কিন্তু আজকে রান্নাটা হচ্ছে, কোনো মিক্সি আমি ব্যবহার করি। চলো তোমাদের কিছু সুন্দর সুন্দর কমেন্টে রিপ্লাই করা যায়। মন্ডল বলেছে দিভাই তোমার ভিডিও আমার খুব ভালো লাগে, আমার নাম নিও মন। Thank you মন। প্রতিমা দাস বলেছে খুব সুন্দর লাগছে দিভাই, আমার নাম কোয়েল। হ্যালো কোয়েল। পূজা মল্লিক বলেছে খুব সুন্দর লাগছে দিভাই, আমি পূজা। হ্যালো পূজা। এই ভিডিওতে নাম নিতে পারলাম না, পরের ভিডিওতে অবশ্যই নাম নেব। তো এদিকে দেখো আমি কিন্তু সকালে একবার স্নান করেছিলাম, আর এদিকে যখন রান্না বান্না করেছিলাম পুজো দিতে হবে, ওর জন্য কিন্তু আর একবার আমি স্নান করে নিয়েছিলাম। আর এখানে দেখো আমি পুজো করতে বসে গেছি। মা আর কি ঠাকুরের সমস্ত থালা বাসন ঘর মোছা সব কিছু কমপ্লিট করে রেখেছিল, আমি শুধু পুজোটাই দিয়েছিলাম। তো এদিকে দেখো আমার কিন্তু পুজো দেওয়া কমপ্লিট। আর আজ আর আজকে বাজার থেকে আসার সময় বাবার জন্য একটা রজনীগন্ধার মালা নিয়ে এসেছিলাম। আমি যখনই বাজারে রজনীগন্ধার মালা দেখতে পাই তখনই কিন্তু আমার বাবার কথা মনে পড়ে, আর তখনই কিন্তু আমি একটা রজনীগন্ধার মালা কিনে নিয়ে আসি। তো দেখো বাবাকে একটা পরিয়ে দিলাম রজনীগন্ধার। অনেকেই জানতে চেয়েছো যে আমার বাবা কিভাবে মারা গেছে, তোমাদের পরে একদিন বলবো। আর সত্যি কথা বলতে কি জানো তো, আমি সেই সব দিনের কথা মনে করতেও চাই না, ওর জন্য আসলে আমি সেভাবে বলে উঠতে পারি না। তবুও যদি কোনোদিনও আমার মনে হয় আমি যদি সেই শক্তিটা পাই, সেই সাহসটা পাই, আমি অবশ্যই সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করব। তো যাই হোক আমার কিন্তু পুজো দেওয়া হয়ে গেল। আর তারপরে আমরা ভাত টাত খেয়ে দিয়ে আমরা একটু একটু ঘুমিয়ে পড়েছিলাম। তারপরে আমি, সেজেটি, ঘন্টু, মা আমরা একটু আর কি মাঠে এসেছিলাম আর কি। তো যাই হোক, এখানে দেখো আমাদের মাঠে কিন্তু অনেকই আর কি সবজি চাষ হয় আর কি, জেঠুই করে। এখানে গাজর হয়েছিল, বাঁধাকপি, সিম, অনেক আলু, অনেক কিছুই। তো দেখো আমরা কিছু কিছু কিন্তু নিয়েছি, এখানে নিয়ে আমরা বাড়িতে চলে এসেছি। তারপরে ফ্রেশ ট্রেশ হয়ে আমি চলে এসেছিলাম পড়াতে। যেহেতু এই কদিন টানা কিন্তু পড়া কামাই গেছে, ওর জন্য কিন্তু আমি আজকে একদম লেট করিনি, তাড়াতাড়ি পড়াতে চলে এসেছি।
যাই হোক,
ওকে পড়িয়ে কিন্তু আমি বাড়িতে চলে এসেছি। আর বাড়িতে এসে দেখি মা পিঠে বানাচ্ছে, আর আমি তো দেখেই ভীষণ খুশি হয়ে গেছি, আরও আমার পছন্দের পিঠে। তো যাই হোক, এটা কিন্তু অনেকে অনেক রকম পিঠে বলে, কেউ সাজের পিঠে বলে, কেউ কাঁচি পোড়া বলে, কেউ অনেকে অনেক রকম বলে আর কি। তো যাই হোক, আমরা কিন্তু সাজের পিঠে বলি। তো তার সাথে কিন্তু গুঁড়ো ছিল, আমার ভীষণ পছন্দের। আর এখানে দেখো মানু আর আমি বসে বসে মা করে দিচ্ছিল, আর আমি আর মানু কিন্তু খাচ্ছিলাম। তো যাই হোক, গরম গরম পিঠে কিন্তু খুবই ভালো লাগে। আর তোমরা কে কি পিঠে খেতে ভালোবাসো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। তো আমি তো এই পিঠেটা খেতে ভীষণই ভালোবাসি। আর এটা কিন্তু মা সকালবেলায় দুধের সাথে ভিজিয়েও রাখবে, তো সেটা কিন্তু সকালে খাওয়া যাবে, রাত্রেবেলায় খাওয়া যাবে না, যেহেতু ওটা ভিজবে না ওর জন্য। ওটা হচ্ছে সকালে খাবো, ওটাও গুড় দিয়ে দুধ দিয়ে বানাবে। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা এই পর্যন্তই থাকলো, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।